সিলেটের প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারার পানি বাড়ছে, আরও বাড়বে, এমনকি বিপদসীমাও অতিক্রম করতে পারে। সিলেটের উজানে প্রবল বৃষ্টিপাতের কারণে এমন আশঙ্কা সংশ্লিষ্টদের। পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী সুরমার পানি রবিবার সন্ধ্যায় কানাইঘাট পয়েন্টে ছিল দশ দশমিক নয় এক মিটার। সোমবার সকাল ছয়টায় এই পয়েন্টে পানি ছিল দশ দশমিক নয় সাত মিটার। সকাল নয়টায়ও এই পয়েন্টে পানি স্থির ছিল। বারোটা, তিনটা বা ছয়টার কোনো তথ্য দিতে পারেনি সিলেট পানি উন্নয়ন বোর্ড। সুরমার সিলেট পয়েন্টে রবিবার সন্ধ্যা ছয়টায় পানি ছিল আট দশমিক ছয় এক মিটার। সোমবার সকাল ছয়টায় এই পয়েন্টে পানি বেড়ে দাঁড়ায় আট দশমিক সাত শূন্য মিটার। সকাল নয়টায় ছিল আট দশমিক সাত তিন মিটার। দুপুর বারোটায় পানি বেড়ে দাঁড়ায় আট দশমিক সাত সাত মিটার আর বিকেল তিনটায় পানি বেড়ে দাঁড়ায় আট দশমিক আট পাঁচ মিটার। তবে সন্ধ্যা ছয়টার তথ্যটি দিতে পারেনি সিলেট পানি উন্নয়ন বোর্ড। কুশিয়ারার পানিও বাড়ছে। রবিবার সন্ধ্যায় কুশিয়ারার পানি জকিগঞ্জের আমলশীদ পয়েন্টে ছিল বারো দশমিক নয় নয় পয়েন্ট। সোমবার সকাল ছয়টায় এই পয়েন্টে পানি বেড়ে দাঁড়ায় তেরো দশমিক দুই শূন্য মিটার। সকাল নয়টায় পানি ছিল তেরো দশমিক দুই পাঁচ মিটার। দুপুর বারোটায় ছিল তেরো দশমিক দুই নয় মিটার। বিকেল তিনটায় পানি বেড়ে দাঁড়ায় তেরো দশমিক তিন পাঁচ মিটার। সন্ধ্যা ছয়টার পানির হিসাব দেওয়া হয়নি। শেওলা পয়েন্টে রবিবার সন্ধ্যা ছয়টায় পানি ছিল দশ দশমিক ছয় দুই মিটার। সোমবার সকাল ছয়টায় পানি বেড়ে দাঁড়ায় দশ দশমিক সাত দুই মিটার। সকাল নয়টায় পানি ছিল দশ দশমিক সাত ছয় মিটার। দুপুর বারোটায় পানি বেড়ে দাঁড়ায় দশ দশমিক সাত আট মিটার। বিকেল তিনটায় পানি ছিল দশ দশমিক আট পাঁচ মিটার। এই পয়েন্টেরও সন্ধ্যা ছয়টার হিসাব দিতে পারেনি পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। রবিবার সন্ধ্যা ছয়টায় ফেঞ্চুগঞ্জ পয়েন্টে পানি ছিল আট দশমিক পাঁচ পাঁচ মিটার। সোমবার সকাল ছয়টায় পানি কিছুটা হ্রাস পেয়ে পানি দাঁড়ায় আট দশমিক পাঁচ চার মিটার। সকাল নয়টায় পানি স্থির ছিল, বারোটায় সামান্য বেড়ে দাঁড়ায় আট দশমিক পাঁচ পাঁচ মিটার। বিকেল তিনটায়ও এই পয়েন্টে পানি স্থির ছিল, তবে সন্ধ্যা ছয়টার হিসাব দেওয়া হয়নি। তবে কুশিয়ারার শেরপুর পয়েন্টে পানি কিছুটা কমের দিকে। রবিবার সন্ধ্যা ছয়টায় এই পয়েন্টে পানি ছিল সাত দশমিক এক দুই মিটার। সোমবার সন্ধ্যায় পানি কিছুটা কমে দাঁড়ায় সাত দশমিক এক শূন্য মিটারে। বিকেল তিনটায় পানি আরেকটু কমে। এছাড়া সিলেটের লোভা, সারি, ডাউকি, সারিগোয়াইন ও ধোলাইয়ের মতো পাহাড়ি নদীগুলোর পানিও এই বাড়ছে তো এই কমছে। এদিকে সিলেট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস জানান, সুরমা কুশিয়ারার উজানে ভারতের বিভিন্ন রাজ্যে তুমুল বৃষ্টিপাত হচ্ছে, তাই নদ নদীর পানি আরও বাড়বে। বন্যার পূর্বাভাস প্রসঙ্গে তিনি বলেন, পানি বাড়তে বাড়তে সিলেটের নদ নদীগুলো বিপদসীমা অতিক্রম করতে পারে বলে তাদের জানানো হয়েছে। তবে বন্যার আশঙ্কা আছে কিনা সে বিষয়ে তিনি স্পষ্ট কিছু বলতে পারেননি।